দীর্ঘ প্রতীক্ষার অবসান। পূর্ব ভারতের শিল্পাঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় আসতে চলেছে আমূল পরিবর্তন। আনুষ্ঠানিকভাবে চালু হল আসানসোল বোকারো স্টিল সিটি মেমু পরিষেবা। এই রুটে মেমু পরিষেবা চালুর ফলে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও বোকারোর মধ্যে নিয়মিত যাতায়াত অনেক সহজ হবে। উপকৃত হবেন নিত্যযাত্রী থেকে পড়ুয়ারা। এর আগে তারা ব্যয়বহুল বাস এবং অনিয়মিত এক্সপ্রেস ট্রেনের ওপর নির্ভরশীল ছিলেন। এখন স্বল্প খরচে নিত্য যাতায়াত করতে পারবেন সকলে। ইতিপূর্বে এই ট্রেনটি চলত, করোনা সময়কালে ট্রেনের পরিষেবা বন্ধ হয়ে যায়। তারপর থেকেই এই এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল পুনরায় ট্রেনটি চালু করার। সেই দাবি পূরণ হলো অবশেষে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাত ধরে এই ট্রেনের ভার্চুয়াল উদ্বোধন হয়। পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো ট্রেনের সামনে সবুজ পতাকা দেখিয়ে ট্রেনটি চালু করেন। এই ট্রেন বহু মানুষের নিত্যদিনের সঙ্গী হতে চলেছে। ট্রেনটি প্রতিদিন সকাল সাতটায় আসানসোল থেকে ছাড়বে, পুরুলিয়ায় পৌঁছাবে সকাল নটা পাঁচে, বোকারোয় পৌঁছাবে এগারোটা পনেরোতে। একইভাবে ট্রেনটি বোকারো থেকে ছাড়বে দুপুর তিনটে চল্লিশ মিনিটে, পুরুলিয়ায় পৌঁছাবে বিকেল চারটে পঞ্চান্ন মিনিটে, আসানসোল পৌঁছাবে সন্ধে সাতটা তিরিশ মিনিটে। মোট একুশটি স্টেশনে দাঁড়াবে এই ট্রেনটি। এ বিষয়ে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, এই ট্রেন চালু হওয়ায় বহু মানুষ উপকৃত হবে। দীর্ঘদিন ট্রেন বন্ধ ছিল, পুনরায় চালু হলো। আগামী দিনে এই রুটে যে সমস্ত ট্রেনগুলি বন্ধ রয়েছে সেগুলিও চালু করার পরিকল্পনা রয়েছে রেল মন্ত্রকের। জামশেদপুর থেকে আসানসোল পর্যন্ত ট্রিপল লাইন তৈরি করা হচ্ছে।
আপনারা সাজেশন দিন, রেল মন্ত্রণালয় পুরো রেডি আছে। যেখানে যেখানে মানুষের মনে হচ্ছে কি এটা করা উচিত, ওটা করা উচিত,
এই যে লালমাটি সহ আরো বেশ কয়েকটা যে ট্রেন বাকি রয়েছে, সেগুলোর কি অবস্থা রয়েছে?
সবগুলো হবে, একটাও বাকি থাকবে না, সবগুলোই হবে।
নিচে নামাও।
বছর বন্ধ ছিল, তারপরে চালু। ডবল লাইন নয়, ট্রিপল লাইন হচ্ছে। জামশেদপুর দিয়ে চান্ডিল দিয়ে আসানসোল পর্যন্ত ট্রিপল লাইন হচ্ছে এবং চান্ডিল থেকে মুড়ি পর্যন্ত, মুড়ির আগে ইলু ইলু আছে, ইলুর থেকে কেটে যাবে আপনার সিলির দিকে, সেখানে ডবল লাইন হচ্ছে আর কি। তো সেই সেগুলোও ছাড়পত্র হয়ে গেছে, মঞ্জুর হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আপনার সেগুলো গ্রাউন্ডে কাজ।
এই মেমু ট্রেন পরিষেবা পুনরায় চালু হওয়ায় শিল্পের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এতে খুশি সাধারণ মানুষ। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.